আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পৌরনীতি একাদশ অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, একাদশ অধ্যায়ে রয়েছে বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন। দেখো, ওআইসি গঠিত হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে। তারপর দেখো, জাতিসংঘের কোন পরিষদটি সাময়িক শক্তি প্রয়োগ করতে পারে? নিরাপত্তা পরিষদ। তারপর দেখো, সার্কের সদস্য দেশের সংখ্যা কত? আট। তারপর দেখো, বাংলাদেশ ওআইসির সদর দপ্তর লাভ করে কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। তারপর দেখো, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক সংগঠন কোনটি? ওআইসি। তারপর দেখো, জাতিসংঘের প্রথম মহাসচিব কোন দেশের অধিবাসী ছিলেন? নরওয়ের। তারপর দেখো, বাংলাদেশ সর্বপ্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? কমনওয়েলথ। তারপর দেখো, সার্কের সাথে বাংলাদেশের কেমন সম্পর্ক রয়েছে? নিবিড়। তারপর দেখো, ওআইসি গঠিত হয় কখন? পঁচিশে সেপ্টেম্বর উনিশশো উনসত্তর সালে। তারপর দেখো, ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ইউনেস্কো স্বীকৃতি দেয় কখন? উনিশশো নিরানব্বই সালে। তারপর দেখো, কোন সম্পর্কের ভিত্তিতে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা গঠিত হয়? পারস্পরিক সহযোগিতা। তারপর দেখো, সার্ক গঠনের মূল লক্ষ্য কি? সদস্য দেশগুলো সার্বিক সহযোগিতা প্রদান। তারপর দেখো, জাতিসংঘের প্রধান প্রশাসনিক কর্মকর্তাকে জাতিসংঘের মহাসচিব। আচ্ছা, তারপর দেখো একটি চিত্র, সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, সেক্রেটারিয়েট, আন্তর্জাতিক আদালত, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। প্রশ্নবোধক স্থানে কি হবে? জাতিসংঘ। আচ্ছা, তারপর দেখো, মহাসচিব নিয়োগ, বাজেট পাস, নতুন সদস্য গ্রহণ জাতিসংঘের কোন শাখার কাজ? সাধারণ পরিষদের। তারপর দেখো, বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষার মূল দায়িত্ব কোন প্রতিষ্ঠানের? জাতিসংঘ। তারপর দেখো, বিশ্বশান্তি প্রতিষ্ঠায় কোন প্রতিষ্ঠানকে তুমি উপযুক্ত মনে করবে? জাতিসংঘকে। তারপর দেখো, বাংলাদেশ উনিশশো উনআশি থেকে আশি সাল নিরাপত্তা পরিষদের সদস্য পদ লাভ করে, কিন্তু বাংলাদেশ সেখানে ব্রিটেন, ফ্রান্স ও যুক্তরাষ্ট্রের ন্যায় ভূমিকা রাখতে পারেনি বাংলাদেশ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য বলে। বাংলাদেশের জাতিসংঘের সদস্য পদ অর্জন সার্থক হয়েছে কেন? আর্থসামাজিক উন্নয়নের সহযোগিতা প্রাপ্তির জন্য। তারপর দেখো, বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে কোন দিক দিয়ে প্রথম স্থান দখল করে আছে? সেনাবাহিনীর সংখ্যার দিক দিয়ে। তারপর দেখো, ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত অঞ্চলগুলো একের পর এক স্বাধীন হতে থাকে কেন? শাসিত অঞ্চলে জাতীয়তাবাদী চেতনা সৃষ্টির ফলে। কার উপর কমান্ডের পরিচালনার দায়িত্ব ন্যস্ত? মহাসচিব। তারপর দেখো, ওআইসি বিশ্বের কোন দেশগুলো একটি আন্তর্জাতিক সংগঠন? মুসলিম প্রধান। তারপর দেখো, পৃথিবী কিসের নাম? গ্রহ। তারপর দেখো, মহাদেশ কয়টি? সাতটি।
বিশ্বের বিভিন্ন সহযোগিতামূলক সংগঠন গড়ে উঠেছে কেন? বিভিন্ন দেশের মধ্যে সহযোগিতার প্রয়োজনে। তারপর দেখো, সার্কের পুরো নাম কি? দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। তারপর দেখো, এস এ আর সি এর পূর্ণরূপ কি? South Asian Association for Regional Cooperation. তারপর দেখো, সার্কের প্রতিষ্ঠাকালীন সদস্য দেশ কয়টি? সাতটি। কোনটি আঞ্চলিক উন্নয়ন সংস্থা? সার্ক। সার্কের প্রথম সম্মেলন কত সালে হয়? উনিশশো পঁচাশি সালে। সার্ক কখন গঠিত হয়? আটই ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে। সার্কের প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ঢাকায়। সার্ক সনদ স্বাক্ষরিত হয় কোথায়? ঢাকায়। বর্তমানে সার্কের সদস্য রাষ্ট্রের সংখ্যা কয়টি? আটটি। সার্কের অন্তর্ভুক্ত দেশ কোনটি? ভুটান। কোন কোন দেশটি সার্কের সদস্য নয়? চীন। বর্তমানে কোন দেশটি সার্কের নতুন সদস্য? আফগানিস্তান। সার্কের প্রাতিষ্ঠানিক কাঠামোতে কয়টি স্তর রয়েছে? পাঁচটি। নেপালের রাজধানীর নাম কি? কাঠমান্ডু। সার্ক সচিবালয় কোথায় অবস্থিত? কাঠমান্ডুতে। কত বছর পর পর সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? এক বছর। তারপর দেখো, সার্ক দক্ষিণ এশিয়ায় দেশগুলো প্রায় কত কোটি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক? একশো পঞ্চাশ। দক্ষিণ এশিয়ার দেশগুলো কোন ধরনের উন্নয়নশীল? সার্কের মূল লক্ষ্য কি? সদস্য দেশগুলো পারস্পরিক উন্নয়ন। সুপ্রিয় শিক্ষার্থীর, এই ছিল পৌরনীতি ও নাগরিকতা একাদশ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ। তোমরা মনোযোগ সহকারে পড়ে নাও, তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। আর এরকম এমসিকিউ সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।